ইমনে বিয়া করতা আছে সুমিয়া উইটা বইছে ও একটা না পাঁচটা বিয়ে করুক তারপর আমি অরেই চাই ও আমার বিশ্বাসেরই দিয়া খালি মনে না আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো মানে প্রয়োজন করতে চাইতো না আমি ইমনকে কইছি ইমন তুমি কি সুমির নগে কথা কও মাফুজের নগে চলে ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায়া আমাকে বল পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াক সাবে কথা কই কে ওয়াক সাবে কথা কও ওরা তো ও তত ভালো না ওয়াক সাবে তোমাৰ কি হ'লো সুমীৰ কাছে তোমাৰ কোনো পৰমান চৰমান আছে কয় সেইচুমাৰ ৰাও কৰে ন আমি তেলাকৈ মাছ তৰকাৰী দে ভাত খাবা দিছি দুই দুজনী অৰেও আমাৰ চেলেৰেও তাৰপৰা আমি আবাৰ শুনিছি ফুচ ফুৰুচ তাৰপৰা ইমানে ক'ৰবাত কইনাব কৈলো কয় খালা এলো তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসে কিন্তু আমার মায়ের রিং পড়াইনে রিং না এখন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের হলো রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে আমি একটা কলম কিনি মুখ কলম নেবো কলম গাদা তুই বুঝা মুজা করলি না নিজেকে গো নিজেকে তোর মায় না গাছ কর তাঙ্গো দুইটা নাই তোর মায়ের আমরা মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর আইডাক কী করলি এটা একটা কাম করলি গাদা পরে হন ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে দাই দা আবুল তাবুল কাম বাজে নাই পরে তার কাছে প্রমাণ নাই পরে আমি আবার সুমিরে সুমি কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কয় হাজার হাজার প্রমাণ আছে পরে কইছি আমার কিছু প্রমাণ দেহি তুই ইমন জানি কে তবা তবলা করে ও আমার কাছে কী ছবি পাঠায় দিছে কিন্তু একবার ভিরসি ভিরসি ছবি আমি তো দেই মা তাই রক্ত রক্তই গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপর হন কাইমন আবার আমি আরেকবার একবার ধরছি এই ওই ভোলার বেদতে ইমন তুই তো সব ফাইসা যাবি গে ওর আগে ফাইসা যাবি কয় আমি খালা বিয়া বিয়া কর্ম ঠিক আছে কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইরেছে আমার কিছু হয়ে গেছে গা সুমিন্য আমার কথা হয় মান্য গো আমার কথা হয় সুমির মান্যকে আমি কথা কইছি যে মামি ওরা জানি বিয়া শি দিন আমার সব কিছু বাইরে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া কর্ম সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দিন না আমার আইফি মাইফি ওই লে টেহা দিয়ে হলাইছি ও আমি সুমিরে কুটমিস করে বিয়া করে থুয়ে তারপরে আমি ওইলো বিদের জাম। এই আমার নয় ইমনের কথা কথা পরে তো আবার আমি টাঙ্গাইল ট্রেডিং ট্রেডিংগে গেছি গে পরে আর আমি শুনি না আমি কালকে বিকেল ভাড়া সুমাইছি আইয়া শুনি যে ইমনে বিয়া করতে আছে সুমি আইয়া উঠা বইছি ইমনে বিয়া করতে হুল্লিকার কাছে কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে পরে ভেকেই তো শাকি ভেকে জানে আমার এই নিয়ে নেও রাখছে কলার ব্যাপারী আর নুজে হে তাকোবাসাইও নিচ্ছে তাহলে ইমনে এখন কাইনে কি করে ফুব আমি মনে রে সার আমি ময়রা যা গে আমি বিষ খাম আমি ফার্স্ট দি এইতর পরে রায় তাইছিলাম চকীরদার আমরা বেঁকে বই আসছিলাম যখন তুই ওর তো ফলি রত্নার মাইও রত্নার মাই আমাকে গোবন তখন আমার চাচা চাইল রত্নার মারি রত্নার বিয়া বিয়া করছাল সেই হিসাবে আমরা রত্নার মারি ভালোবাসি তারপরে নইয়া পরে হারা হারার মহার পারলাম চকিদার নুইয়া পরে সকাল উই আমি পরে গেছি দুপুর আইসি হ্যাঁ তাই কর তা তো কম যাবো না আপোস কর মেয়াডা কালকে আইসিসা কালকে আইস মেয়াডা তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই আমাও তো একটা মানুষ তো একটা মানুষ এই যে অবস্থা একটা দিয়ে গেছে আমি খুঁই থেকে ছালাটা নেই গেছে গা মেয়ের মেয়ের বাবার সালান মাঠের মধ্যে থাক সমস্যা নাই এনের জাহাজ আছে বাইর বিচার চাই শক্ত এবারে মনে করুন ভুল জানি এই কাজ না করারে এবার একটা কইরা দিবেন যেন কস বুড়ার টাইম পায় না